এক মানুষ যদি আল্লাহ দিতে পারেন, এক মানুষ আল্লাহর ফটো নানি তাকে যে গুণানি একগে নানি দুনিয়ারে বদলাইতে পারবো। We don't need hundred and two hundred people to make this difference. বুঝছেন? স্পেশালি খাস করিয়া আমরা বিদেশি বায়ন অকল নানি সবেও উড়াই রায় পয়সা, আপনার তারার পয়সা নানি কোনো মূল্যমান নাই। আপনার তারা রেখেও কইছে অনইজার আপনার তারা গিয়া দিলাইছনি করে দশ হাজার বিশ হাজার টাকা, এই পয়সা দেশের লাগি বহুত পয়সা। This is a lot of money that can be invested in them people who don't have no one to look for. কেন তারার আশা নাই, আমরার আশা আছে। আমরার আমরার যেমন লন্ডনও যারা আসো নানি কত মানুষ খামো নাই, তুমি তাদের বেনিফিটও আছে, তুমি তাদের সরকারে দেখা রাখে। Bangladesh Sarkar has just recently collapsed. So these people haven't got no one to go to. We need your urgent help. This is the first event that I will hold. Next one, whoever is willing, আপনার তারা যদি বুঝেন আপনার তারা গাঁয়ের মাঝে ওলান আছে সিচুয়েশন, আপনার তারা আমার মুখে আইবাই, I will come as free কাম করবো ইয়াকে আপনার তারা লাগে। I will arrange the events and inshallah we should go forward with these sort of events. বুঝছেন নাকি তা করাম? Let's make a difference, and if we can make a difference, we're going to make a difference all together.
নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীনে ইসলাম।
সিলেটের উসমানীনগরে যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ রাসেলের পরিবারের পক্ষ থেকে গরিব অসহায় এতিমদের মাঝে ত্রাণ বিতরণ ও সর্বশ্রেণী মানুষকে নিয়ে একবেলা খাবারের আয়োজন করা হয়েছে। সোমবার দুপুরে উপজেলার তাজপুর কাশিপাড়া গ্রামে হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এতিমখানায় পৃথকভাবে দুইশত পঞ্চাশ জন মানুষের মাঝে খাবার এবং একশত পঞ্চাশটি পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। ত্রাণ সামগ্রীর তালিকায় রয়েছে চাল, ডাল, তেল সহ বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী। মোহাম্মদ রাসেল হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার দিগলবাগ গ্রামের একটি সম্ভ্রান্ত পরিবারের সন্তান। ছোটবেলা থেকেই তার স্বপ্ন মানুষের কল্যাণে কাজ করা। তার পরিবারের সবাই অত্যন্ত দানশীল। মোহাম্মদ রাসেল বলেন, আমি সব সময় গরিব অসহায় এতিম মানুষের পাশে থাকতে ভালোবাসি। আজ যে অর্থগুলো ব্যয় করেছি আমি চাইলে অন্য দেশে দিতে পারতাম, কিন্তু না, আমার দেশ ও দেশের মানুষকে রেখে আমি কোথাও দিতে চাই না। তাই আমি সকল প্রবাসীদের অনুরোধ করব, আপনারা অন্য দেশে অর্থ না দিয়ে নিজের দেশের গরিব মিসকিন এতিমদের সহায়তা করুন। এতে আপনাদের দেশ ও জাতির মঙ্গল হবে। অনুষ্ঠান শেষে দেশ ও জাতির কল্যাণে দোয়া কামনা করা হয়।
Assalamu alaikum. Um, আমার নাম রাসেল। Um, I'm from London. আর কিন্তু হইছে আজকের অনুষ্ঠান হইল সাদকা জারিয়ার লাগি আমরা করলাম একটা অনুষ্ঠান করলাম for the poor and the orphans, um, the people যারা মানুষ সকল আছে না খাইতে পারেন না, আপনার এক অক্তর খানি খায় বা রক্তর পান না। Some of the families, the widowers, they ain't got like someone to Obviously feed them or go out there to work. So ওটার লাগে আমরা আজকুর এটা অনুষ্ঠান করলাম। তো আলহামদুলিল্লাহ আমরা সেটিং করছি যেন মানুষে খানিও খাইতা and also at the same time যে গুড় কুচ্ছু নাই তার লাগে আমরা ফুড প্যাকেজেস সকল করছি। এর বাদে আমরা এতিমখানার মাঝে নানি আমরা we're going to distribute hot meals. At the same time, we're going to give them তারার the bit of the share, which is obviously like, you know, snacks, sweets and তারারও rice, ওটা তেল সবটা যেটা কি জিনিস সকল লাগে তারার তারারও তা তো হইব, বুঝছেন নি? তো আশা করিয়া নানি this is one of the first events. It's an individual events. কোনো organizations, none of them is involved. I started this journey on my own. আমি স্টার্ট করছিলাম with forty people in my head, but alhamdulillah, with everyone's dua and donation, we've now come to a situation where we can feed up to two hundred fifty people hot meals, are giving out donation, like as in, in terms of packages, food packages, roughly about one hundred fifty people will get that bit of that bonus. So আপনারা লাগে একে খাস করিয়া নানি, the only reason I'm saying this is not to boast or it's not to show, but it's to prove, বুঝছেন নি? So দোয়া করেন জানু, আর যারা মারাও গেছেন তারা লাগে দোয়া খাস করি দোয়া, আর যারা আসেন বাসা নানি আল্লাহ তারারও লাম্পা হায়াত দিতা, আর ইমানটা তারা রাখতা, আর নমাজটা খালি কন্টিনিউসলি ফরক আপনার তারা, বুঝছেন নি? তো ওখানো বুঝছেন নি? তো দোয়া মানে সবর লাগে, খালি আমি খাস করে কইতাম না যে আমার আম্মা আব্বা আর আমার দাদা দাদি আর আমার নানা নানি, দোয়া মানে সব এভরিবডি যারা আছে সবর লাগে, এক উম্মা, আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মা, that's it. এখানে আর নাম নেওয়ার কেউর দরকার নাই। And there's a lot of brothers and sisters that have donated kindly. I would have mentioned your name, but it's good to keep it discreet. Alhamdulillah, may Allah give you ten times hundredfold in rizq. And let's get this going. You know, every year, if you want, I can come down to Bangladesh two, three times, no problem, with my own pocket money. I'm more than willing to help people out. Okay?
Thank you.
Assalamu alaikum.
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রাসেল ভাই কর্তৃক যে খাবার আয়োজন করেছেন, নিঃসন্দেহে এটা একটা ভালো কাজ। আসলে আল্লাহর হস্তে যে খাবারগুলো, এগুলো ধনী, এতিম, মিসকিন সবাই খেতে পারে। এখানে শুধুমাত্র যে এতিমরা বা ধনীরা ইনভাইট হওয়ার কোনো এখানে মানে আলাদা হওয়ার কোনো ধরনের কোনো সুযোগ নেই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে সদকা গ্রহণ করতেন না, কিন্তু হাদিয়া, তুফা এগুলো গ্রহণ করতেন, মেহমানদারি গ্রহণ করতেন, কিন্তু সদকার মাল তিনি খাইতেন না। এই জন্য আজকে কিন্তু উনি শুধুমাত্র যে মিসকিনদেরকে দাওয়াত দিচ্ছেন তা না, উনি কিন্তু ধনী সমাজ যারা আছে ওদেরকে সম্মানার্থে, ওদের ইজ্জতার্থে ওনাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। সুতরাং এখানে আজকে যদি আমরা বলি দুইটা পার্ট, একটা হলো এতিম মিসকিনদের পার্ট, আর একটা হচ্ছে কি ধনী সোসাইটি, যারা মনে করেন যে আপনার ধনী রিচ সোসাইটি যারা আছে ওনাদেরকে উনি ইনভাইট করেছেন। আবার যারা লোয়ার পিপল যারা আছে, গরিব যারা আছে, যারা লোয়ার পভার্টিতে যারা আছে, মানে গরিব, এদেরকে উনি দাওয়াত দিয়েছেন। তো আজকে এখানে আমি মনে করি যে আল্লাহর হস্তে উনি যদি মানে খাওয়ান তাহলে আলহামদুলিল্লাহ সবাই ওকে, ঠিক আছে। এবং আমি মনে করি ওনার নিয়ত সহি, উনি আল্লাহর হস্তে খাবারটা উনি সবাইকে খাওয়াইছেন। এই জন্য আমরা সকলে মিলে আমরা এখানে খাওয়া দাওয়া করেছি। এখানে ধনী মানুষ ছিলেন, গরিব ছিলেন, মিসকিন ছিলেন, সকলেই ছিলেন। এবং উনি বলেছেন আল্লাহর হস্তে খাবার হাদিয়া তুফা হিসেবে উনি এটা খাওয়াইছেন, তো সবাই খেতে পারে আলহামদুলিল্লাহ। উনি এটা বলেছেন যে এটা শুধুমাত্র যে প্যাকেটটা উনি শুধুমাত্র খাস করেছেন, এটা সৎকার মাল এবং এটা গরিব এতিম মিসকিন যারা আছে এটা শুধু উনাদের জন্য, এবং এটা ধনীদের জন্য এটা ফিক্স না, ধনীরা এটা খেতে পারবে না। এতিম মিসকিনদের পাশে দাঁড়ানো এটা তো অবশ্যই নিঃসন্দেহে এটা ভালো কাজ। কুরআনুল কারীম আল্লাহ পাক বলেছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, সৎ কাজে ভালো কাজে সহযোগিতা করো। তো এতিম মিসকিনকে খাওয়ানো, গরিব মিসকিনকে ফাঁকা খাওয়ানো, এই নিঃসন্দেহে এটা একটা ভালো কাজ এবং সে আল্লাহর আইনের কোরআনের আয়াতের উপর সে আমল করেছে। এবং এতিম মিসকিনদেরকে খাওয়ানো নিঃসন্দেহে একটা ভালো কাজ এবং সে ভালো কাজের মধ্যে আলহামদুলিল্লাহ আছে। এবং শুধু এতিম মিসকিনদেরকে দাওয়াত দেয় নাই, যারা ধনী শ্রেণী আছে ওনাদেরকে সম্মানার্থে উনি খাওয়াইছেন। এটা দুইটা পার্ট করছেন, এটা এতিম মিসকিনদের খাবার আর একটা ধনীদের খাবার। দুইটি আলহামদুলিল্লাহ ভালো উদ্যোগ, ভালো কাজ করেছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন ওনার এই খাবারটা কবুল করে, আল্লাহ পাক আমরা দোয়া করি, আল্লাহুম্মা আমিন।